পানি বোতল আনছেন না?
টি আছে না,
পানি বোতল দেন না,
টি
পানি লাগবো?
মানে একটা লোকও পানি বোতল বইতো না। আপনাকে এমন একটা অভ্যাস।
টি আছে বাস। কাপলে
ডাল মধ্যে আমি তো দিই হইতো না, এদিকে
ওকে গাইজ, আসসালামু আলাইকুম
কাপড় খায়
ডাল হইতো না।
রহমতুল্লাহ।
খাইলে কাপলে
কি অবস্থা সবার, কেমন আছে সবাই?
লইয়া নাম নাম দেখায় সমস্যা ডালে না।
আরে হইতো না রে ভাই, আমি কইতেছি যে পানি যে গরম হইতো না, বুঝে নাই বিষয়টা, বিষয়টা বুঝেন নাই।
আশা করি সকলে ভালো আছো আল্লাহর রহমতে। আমিও ভালো আছি।
এটাতে আবার ডালতে হইব, এটার মধ্যে হইতো না,
কাপলে এই এই ফার্স্ট দিয়ে
হইতো না রে ভাই, হইতো না।
কাপ আনতে কাপ আনতে
কবে অনলই এই
অন্তত আনবো।
টিয়া দিচ্ছেন আপনি?
তুই আসো না এখন যে
কারণ দিয়ে আপনি এটা দিলেন, এটা
ইয়া আপনি কয়টা খরচ করেন এটা ইয়া হিসাব করেন, এটা আপনার আপনি দিব
কে আমার কি ডালমু?
ওকে,
ডালান আমরা, এটা তো ডালেন না, পানি ঠান্ডা হয় না।
সবচেয়ে বেস্ট।
মনে কাল আলু তাড়াতাড়ি খায়
ওকে, এই মুহূর্তে ইউরো
কালকা
তখন দিয়ে তাইলে যায় খাই দিয়েছে
জেপি মার্কেটটা একটু ভালো পার্সেন্টেজ দিতেছে, তো এই মার্কেটটাতে আমরা একটু
হ্যাঁ তাহলে যে খাইতেন না, কালিয়ে ডালে তো না।
ট্রাই করবো ইনশাল্লাহ।
কালকে কাচ্চি মাচ্চি হইব নাকি? কত রোগ দিমু?
কালো সোনা
দেখেন না ভাই কতটুকু করে পানিতে খাইতেন,
আচ্ছা, যদি এটা তোমার মনে করি যে একটা হরিজন্টাল লাইন আমি টানি আগে,
আমি খাইতারি
আমরা খাইতে পারবেন বাইরে। আপনার আল্লাহ একটা ইঙ্গিত দিছে ওই বেটির মতো, ডালে দিলে গটগটায় যায়, তাই এলাকার লোক বেলে দিলেই যায়।
কি জানি মনে হইব। পঞ্চাশ টাকা আছে, ঠিক আছে? বাংতি ভিতরে
আপনি কি কুলারতে আনেন পানি মুরব্বী?
পঞ্চাশ টাকাতে বাংলে কিন্তু পরে আবার
বোতল দি
একবার বাংতিটা পুরাটা নিতে হইব, মালুম মেসের আন্ডার নিতে হইব।
তুই আছে কালো কালো তো না
কোথায় যে আমার হরিজন্টাল লাইন দিল এই জিনিসটা আমি
তাইলে দেখছেন মুখ পুড়ে
কালো নেব না ভাই পঞ্চাশ টাকা আমার একবার বাস পেশা দশ করবো
ফাইন্ড আউট করতে পারতেছি না। কি রে? Okay, nice shot. Okay guys, এটা যেহেতু আমাদের হয়নি, তো আজকে আমাদের প্রফিট টার্গেট হচ্ছে আঠারো ডলার.
আমি সেই
শশা আমার তো না আমার খাইতেন না তো
Let's see, let's begin.
আমরা স্বাগত এত ক্ষুধা সংসার, আমরা জ্বরে মরে
এটা আমরা তো দিছি খাইতেন না তো আমার তো শশা এটা ফার্স্টে অন্য লেখতে দিব।
কি শশা
হুম
খাইতো না।
খাইবে হুটকে মরে যেতেছে হচ্ছে
শশা কি থায়? আমরা আনি যে শশা থায় নি, সবাই ঠান্ডা মান্ডা লাগিয়ে দিচ্ছে লাগে
বলছি না
কে আমি আছি না, ঠান্ডা মান্ডা লাগলে ঠান্ডা, আমার ঠান্ডা না
তো খান না কা
মুড়ি বাইরে দেন
কই
ও
আছে
এটা ভিত্তি বুঝেন না, বুঝেন না।
দেন না কাপড় ভাই আবার
আচ্ছা ওকে, আমরা ফার্স্ট এড নিয়ে নিব। ফার্স্ট এড তিন ডলারের, বিসমিল্লাহ, আপার ডিরেকশনে নিয়ে নিছি।
মাথা দিতে কি খাইছেন না
Let's see.
মাথা অর্ধেক দিয়েছে আর আর অর্ধেক রাখছি, এটা আগামীকালকে ইয়ে দিয়ে পাকাম।
আজকে আমাদের প্রফিট টার্গেট হচ্ছে আঠারো ডলার, ঠিক আছে? আমরা আঠারো ডলার হলে আজকে মার্কেট থেকে
মাথা দুইটা
একটা একটা দুটো
আউট হয়ে যাব। এটা আজকের দিনের সর্বপ্রথম ট্রেড।
এলো নে ইয়ার মতো পোলাওয়ের তেল
তো let's see কি করে,
না কাশ
একটু বাইরে বাইরে করতেছে, তো নো প্রবলেম। আরও আট সেকেন্ডের মতো আছে, কি করে দেখা যাক, let's see.
নিচে একটা, পরে আবার এটি খাইলেন। পরে সকালবেলা আছে না, ঘুম থেকে উঠেই আমি খাইতে হইবো কুসুম গরম পানি, মালুম?
অনেক তো ইয়ে করে দিয়েছি গরম।
কুসুম গরম পানি খাইতে হইব।
কি মারনি
আর এটা লয়ে যদি একটু।
ওকে, আলহামদুলিল্লাহ আমাদের প্রথম ট্রেড হয়ে গেছে প্রফিট।
ব্যাস হ্যাঁ পাঁচ দে
তো let's see. তো আমাদের এখানে এগেন আমাদের একটা আবার আমরা আপ ডিরেকশন ট্রেড নিয়ে নিলাম, because of এখানে আমাদের একটা লজিক হচ্ছে তোমার যদি একটু সেফটিতে নিতে পারতাম, সেফটিতে নিতে পারলে একটু বেটার
কিটা কোন ব্যাংকে নিয়েছ?
মরি।
পজিশন পাইতাম যদিও।
এটা তুই ব্যাংকে নিয়ে তুই ওই আমরা আলাদা নি বেশি এটা আলাদা দি আমরা এটা
তো আমরা আবার ওখান থেকে অনেক সাপোর্ট থেকে নিয়েছি। হ্যাঁ, কোনটা না, আমারটা হচ্ছে ইয়া
তুই মোবাইল মোবাইল না না
bark bark bark
না না আলাদা এটা কি তোরা
এ কি হবে?
bark bark.
বার বার
ওকে, একটা প্রফিট করলাম, এখানে আবার লস আসতেছে, for what I don't know.
এটা ওর আরে ও এটা ভালো হয়ে গেল এটা
Big moment দিয়েছি। কি বলে, কোন ধরনের কথাবার্তা এটা?
হ্যাঁ।
জীবনে কি ব্যাংকিং করে নাই নাকি তা পড়া?
আচ্ছা ওকে গাইজ, আমরা এখান থেকে একটা বিগ রিস্ক নিয়ে নিয়েছি যদিও, ঠিক আছে। তো let's see আরও ষোলো সেকেন্ডের মতো আছে কি করে। এখানে ট্রেডটা লজিক হচ্ছে এক দুই তিন চার পাঁচ তিন পাঁচ পনেরো নিয়ে নিয়েছি, তো নো প্রবলেম। তো আপওয়ার্ড ডিরেকশন চলে যেতেছে, এটা হওয়ার কথা ছিল না, ঠিক আছে। এমটিজি লাগবে, এমটিজি বাইরে বাপ।
এটা না আমি শুধু সাইডে বাদ দিয়ে
ওকে, আমরা আঠারো লস করার কথা, আঠারো প্রফিট করার কথা, আঠারো লসে চলে আসছি, তো এটা নো প্রবলেম, আমাদের রিকভারি হয়ে যাবে।
ডাইল ডাইল
বাটি উড়েন, বাটি উড়ান, একজনের বাত আছে।
মানে দুপুরে ভাত খাইলে
হুম ওকে গাইজ, একটু ঠান্ডা মাথায় সব কিছু করতে হবে, এই হলো কথা। তো no problem. Hello hello
সব নষ্ট হয়ে গেছে।
কালকে আমার কালকে পাখি
লেবুটা
hello
নামগো, কালকে দেখেন,
করছো, লেবু খাবা নাই করবা না।
hello.
কালকে বাদের কাজে চলাম আমি।
লেবু আছে, আর লেবু খাই না আমরা, কি বোকা নাকি?
আবার রুচি নেই,
আচ্ছা, আমার এখানে নেটওয়ার্ক সমস্যা হইতেছে।
হলো সমস্যা।
এমটিজি যেটা নিলে আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করতাম, তো এমটিজি নেওয়ার সুযোগ পাইনি। চার তিন দুই এক।
গরম পানির মধ্যে কুসুম গরম পানি, ওই পানি লেবু লেবু চিপে খাবেন।
ও গাইস,
দিমু লেবু সেটা ভাঙে দিমু, এই যে
কুসুম গরম পানি মুখে দিবা এটা কুসুম গরম পানি। হ্যাঁ, আসলে
এই যে লেবু সেটা ভাঙে দিমু। লেবু কই আছে বাইর করতে গিয়ে চুবা মুখ পানি সার্কাস তো দেন না, নে নে ও সার্কাস তো
আচ্ছা আমরা আঠারো লস করছি, তো এটা আমরা রিকভারি করবো, এই হচ্ছে কথা আর কি,
এখন আছে না আমার
কার আপনার অ্যাকাউন্ট আছে,
ঠিক আছে। দেখি,
এখন একশো আছে না।
কার্ড দিয়ে দেন, বেটা বেটা বাইর করে দিয়ে যাবে।
হুম
আপনি কি করতেছিলেন সকালবেলা? জানি কি একটা করতেছিলেন সকালবেলা, কি জানি গরম পানি কি নিতে কইছে,
গরম পানি নেই, কুসুম গরম পানি কি রে?
এত যদি নেটওয়ার্কের সমস্যা হয় তাহলে তো
এটা তো গরম আছে।
হুম
সমস্যা, প্রবলেম।
ডিমের কুসুম আছে না পরে
কোন না
পানি লাগে ডিমের কুসুম দিব নাকি? না ডিমের লাগে
দেখছো না মনে হয়। হুম দেখলে কোথায় লোক
পানি দিব, কোনটা?
ধর এই লোক দেখি রমজানি কাল দিয়েছি দুইবার হাত দিও নে গাইস পরে কি আবার দুইবার
খাইলাম।
দেখতে এটা এটা এমন এটা
আচ্ছা ওকে, এখান থেকে আমরা নেব,
দুইবার হাত মিয়া আজ দেয় দিছি।
আমরা এখান থেকে অলরেডি একটা নিছি।
ইয়ো এটা এমন দিছে তো, বেটা শিখ দিতে এমন
ওফ, টাইমস আপ হয়ে গেছে। যদি একটু ডাউনে ডাউনে পাম্প করলে আমরা আরেকটা নিয়ে
এ ভাই ঠান্ডা বড় হয়েছিল না,
খাইলে যায়
নিব, because of আমাদের এখানে আমাদের এখানে সাপোর্টটা ব্রেক করছে ফুললি।
এটা খান সুদান।
গরম পানি।
আরে ও পানি মিশাইলাম ধরেন,
তো এখান থেকে আমরা ওকে আরও দুটো নিব।
আমার পানি মিশান নেই।
কিছু মিশাইছি ওই চিনি দেন একটু খাই আগে।
এরসি
সুদানি কথা কইলে কথা শুনি না, যারা ভিতরে যায় ঠান্ডা ইয়া করবো।
এটা আমাদের ইনশাল্লাহ প্রফিটে চলে আসবে, ঠিক আছে।
এইটা তো ঠিক আছে।
এখান থেকে আমি তিন চারটে ট্রেড নিতেছিলাম দশ ডলার করে, তো নিতে পারি নাই। এটাকে শিওর শর্ট প্যাটার্ন, ঠিক আছে, এটা শিওর
বাইরে
এবার এটা মধ্যে একটু গরম পানি ঢেলে
শর্ট প্যাটার্ন আপওয়ার্ড ডিরেকশনে।
ডালমু। হ্যাঁ
ডাল দিলেন না,
দাঁড়ান, কিছু সমস্যা না তো।
আচ্ছা, আমাদের আর লস দশ ডলার, তো এটা নো প্রবলেম, এটা হয়ে যেত, এই ট্রেডেই হয়ে যেত, কিন্তু
হুম হুম
গরম হয়ে গেছে,
ঠান্ডা গরম
দেন ডালেন। ঠান্ডা বরফ গরম গরম পেঁয়াজে ডাল, এটা মুখো ডাল, ঠান্ডা বরফ হয়েছে, এটা মুখো ডাল।
এটা একটু গরম আছে। কোনটা মানে ডালমু? এটা কোন এটা কোন পোকা
আমরা যেটা ভালো লাগে ডাললে সেটা ডালেন। ঠান্ডা
বাল ডাইলেই যাই সব
ওইটা পুরো পাতলা ছিল, পুরো হইলে কেন খান খান কি রে বাইরে রুচি টুচি সব নষ্ট হয়ে গেছে।
পুরো তো ছিল। রাত্রে খামু একটু, রাত্রে বেশি খাই না, ডরাই আমি। অর্ধেক রাত্রে আমি ঘুমে মুতে সুদানে ঘুম ভেঙে যায়, মাথাটা গরম হয়ে যায়।
টু যে টপ হয়েছে এখানে, তো এটা একটা ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড চলে আসতে পারে।
খাইতে ভয় হয়েছে, মুখ ধরছে, খাইতে মন চায়।
আর এখানে যে প্রিভিয়াস যেটা আছে,
হুম
কি সাপোর্ট আছে এখানে? Okay, this is the support. Okay, এই সাপোর্টটা যে কভার ব্রেক করছে ওই কভারই আমাদের নিচে চলে আসছে।
চিন্তাটা করছেন? কালকে দেখেন বাতের ক্রাইসিস পালাম আমি।
তো
বাদ দিন কয় বাজে? চার পট। কালকে বলি দিমু জায়গা মতো। নাকি পাইলে ধুয়ে দেওয়া লাগবো নাকি
নিজে নিয়ে যান না, আমি নিয়ে যাবো, অসুবিধা নেই।
ওকে, এরপর কেন আমাদের একটা শিওর শট আছে ইনশাআল্লাহ তাআলা। Let's see let's see
নাকি পাত উঠে রেখে দিমু?
না না
হুম হ্যাঁ
এটা আমাদের একটা শিওর শট আপার ডিরেকশন নেব আমরা, ঠিক আছে।
দেখি কি বাবা, থানা খালি কি বাঁচমু?
এখানে কি আছে ওয়ার্ল্ডের? আরে
চেষ্টা করুন, চেষ্টা করুন।
গ্যাপ আপ গ্যাপ ডাউন আমি ট্রেড নেই না, আমার নেওয়ার দরকারও নেই।
ভাত তো আরামই দিব। কালকে চার পট দেখবো কেমনে কি করে।
কি করবে? না, ডান ডান
ওই যে
আইলে বইরা আইলে ভাড়া দেন টিয়া
হুম হুম
খাদ্য কবলে আলাদা দিকে তাদের আলাদা দিকে ব্যাংকে আসছে।
আছে
শেষ শেষ, সবে শেষ।
ওকে, এখান থেকে আমরা আবারও একটা প্রোটেকশন নেব, ঠিক আছে? Let's see. ওকে, নিয়ে নিয়েছি। ওকে, আমাদের টার্গেট যেহেতু কম, তো অল্প অল্প করে নিই, ঠিক আছে? আমরা হয়ে যাবে ইনশাল্লাহ। বেশি নিয়ে পরে ঝামেলা করে লাভ নেই, যেহেতু আমাদের টার্গেট হচ্ছে অনলি আঠারো ডলার। Let's see. ওহো, মিস্টেক হয়ে গেছে গাইস, আমরা ড্র করতে একটু প্রবলেম হয়ে গেছে, এটা একটা রেড ক্যান্ডেল হয়ে যাবে।
কি করস? কই আছোস?
বয়স কি অবস্থা? বাস
গাইস গাইস ইয়া রব ইয়া রব্বি, হেল্প মি, হেল্প হেল্প, ইয়া রব ইয়া রব ইয়া রব।
খাওয়া দাওয়া করছস?
ওকে, ফাইনালি একটু সেফটির জন্য বেঁচে গেছি, একটু সেফটির জন্য ফাইনালি বেঁচে গেছি।
ক্যা ক্যা
তো দুই ডলারের মতো লস আছে, তো নো প্রবলেম, রিকভারি হয়ে যাবে গাইস, ঠিক আছে?
হুম, তোরা তোর নামে প্যাকেট করছে, এত তাড়াহুড়া।
ওকে, আমাদের
হুম,
আমাদের লস দুইটা ট্রেড লস, দুইটা প্রফিটে আছে, তো আলহামদুলিল্লাহ।
কি পাকাইছস আজকে? কি পাকাইছস আজকে?
Let's see.
হ্যাঁ, কি পাকাইছস? হুম, খাওয়া দাওয়া করছস? খানা খাইছস? তা হোটেলে গাছ না গা, এত তো ঘুমাবি কোন সময়? না, শরীরে তো একটা রেস্ট আছে, ঠিক না? নয়টা বাজে গেছে, তো হোটেলে খাবি, সমস্যা কি? হোটেলে খাইতে আছে না কত মানুষে। ওই যে এই যে মুশফিকের এই নগদ অ্যাকাউন্টে পাঁচশো রিয়াল ছাইরা দিস, ঠিক আছে? বুঝছস? আজকে একটু ছাইরা দিস, বুঝছস? আজকে ছাইরা দিস.
না না বাড়িতে টাহা নাই হন তো নিচে নামলে তো যাই তারস না কেউ রে দিয়া পাড়া না মহাসিন রে পাড়া মহাসিন রে পাড়া বাড়িতে টাকা পয়সা নাই বুঝছোস। এই যে তোর দিয়ে টাকা পাঠাইছিলাম আর টাকা পাঠাইতারি নাকি চলতে আছে অনেক দায় ঝামেলা করিয়া বুঝছো। এই আর ওই যে ছয় হাজার পাঠাইছি না হে ওই যে একদিনেই শেষ করিয়া লাইছে।
ওকে, আমরা আবার একটা আপ আপওয়ার্ড ডিরেকশন চলে যাবো।
ফোন দেয় না, আমার ফোনই ধরে না বুঝছো, সময়ই পায় না, ঠিক আছে, এত ব্যস্ত থাকে।
আপওয়ার্ড ডিরেকশন, আপওয়ার্ড ডিরেকশন, আমাদের ডিরেকশন হচ্ছে আপে একটু নিচে নামলে আমরা একটা আপওয়ার্ড ডিরেকশন নিয়ে নেব। একটু নিচে নাম, একটু নিচে নাম, একটু নিচে নাম।
তুই রিং দিবি
ওকে, let's see.
হুম
যদিও এখানে একটা গ্যাপ আপ আছে।
তোরা ফোন তুই ফোন করস না, তুই ফোন দিবি, ফোন দিয়ে খোঁজ খবর লবি,
গাইজ, একটু অ্যানালাইসিস করতে একটু সময় লাগে, তো এর ভিতরে মার্কেট এত পরিমাণে আপ ডাউন করে যা বলার বাহিরে
ধরে না কে বলে দে মানে যে আমার ফোন দিলেই ধরে না, তা বাড়ি বেটা সমস্যা করছে কি আগে ফোন ধরে না কে
ঠিক আছে।
আমি তো মানে বুঝছো। তা কথা হয় নাই কালকে?
সরষের তেলটা লাগানোর দরকার আছে না? হ্যালো
ওকে, দেখছো এটা হয়ে গেছে। হ্যাঁ,
পরীক্ষা চলতে আছে, দুইটা পরীক্ষা হয়েছে, ঠিক আছে, পরীক্ষা চলতে আছে।
আচ্ছা, আমরা এখান থেকে একটা ডাউন ডিরেকশন নিয়ে নিচ্ছি, ঠিক আছে।
হ্যালো,
আমরা চাইলে এটাতেই আমরা সম্পূর্ণ রিকভারি করে ফেলতে পারতাম, তো আমরা এত প্যারা নেব না, ঠিক আছে। ওকে, যদি বাই চান্স এটা গ্রিন হয়ে যায়, তারপরে আমাদের নেক্সট ক্যান্ডেল আমরা কী করব, কি করব, আমরা রেডের জন্য হান্ড্রেড পার্সেন্ট নেবো, ঠিক আছে।
কি পরীক্ষা দেয় না, একটু বাইরে আইসে, বাইরে না এখন বাইরে, এখন বাইরে একটা পাঠাই দিয়ে তারপর কয় মিনিটের ব্যাপার, দশ মিনিটের ব্যাপার, ঠিক আছে।
যদি বাই এনি চান্স এটা হয়ে যায় আর কি, তো এটা একটা ফুললি একটা রেড ক্যান্ডেল হওয়ার কথা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাক।
বৃহস্পতিবার দিন আনবো না নাকি? দাদা সকালবেলা গরম পানি খায়
ওকে, নেটওয়ার্ক একটু সমস্যা যেহেতু,
কি
ওকে আমরা এখান থেকে উফ পড়ে গেছে কোথায় রে, তো
চা কাপ
কাপ বেশি ধরে নিয়ে
চারটে ট্রেড নিয়ে নিছি।
হ্যাঁ
বানাইতেছেন নিয়ে অনেক কিছু বানাবেন নি?
আচ্ছা, এখান থেকে একটা হান্ড্রেড পার্সেন্ট একটা ইনশাল্লাহ রেড ক্যান্ডেল হবে। ওকে, আমি আবার একটা ট্রেড নিয়েছি, এখান থেকে টোটাল পঞ্চাশ ডলারের ইনভেস্ট করে ফেলছি, তো নো প্রবলেম, ইনশাল্লাহ এটা হয়ে যাবে, আমাদের একটা পাম্প করবে, ঠিক আছে।
আছে ভাই, চলতেছে আর কি কোনো রকম। দেখি কয়দিন করতে পারি। কত টাকা দিয়েছেন, কত টাকা দিয়ে ঢুকতেছে
এটা একটা এমটি শর্ট, let's see
তাহলে?
ট্রাই করতেছে সেলার আমার পক্ষে আসার জন্য ট্রাই করতেছে, কিন্তু লাস্ট মোমেন্টে কী করে কারে চ্যাটে জানে। দেখো এত ভোলাটিলিটি থাকলে মার্কেটে কীভাবে কী করে। উফ, সেলার সেলার সেলার,
হুম
দেখো সেলার অনেক ট্রাই করছে, ট্রাই করার পর পারেনি, তো আর কিছু করার নেই এখানে,
কি পারা দিয়ে দিতেন টিপে দিতেন একটু লড়াটা দিয়ে।
আমাকে একটু অপেক্ষা করতে হবে।
দিকে।
না কবিলের আলাদা ব্যাংক ব্যাংক ওই কোনদিন আলাদা ব্যাংক আছে কবিলে আলাদা ব্যাংক
এটা কে এটা কি ব্যাংকার?
কবিলে। হ্যাঁ, এই এনসিবি আলাদা কবিলে,
ওরে জলা কয় কারে, ওরে জলা।
এনসিবিটা দেওয়া হইতো না।
এটা আলাদা করে আলাদা আছে।
আচ্ছা গাইজ, আমি এখন বাষট্টি ডলারের কাছে চলে গেছি।
আসসালামু আলাইকুম, কেমন আল মুদির ফি আল রাজি মধু ব্যাংকার
ব্যাংক কার্ড না ব্যাংকন,
বুঝবো না তো আবার ইয়া না, এটা না বুঝবে।
এটা কি হইল এটা আমার সাথে? যদি বিরহ থাকে আচ্ছা ওইটা রেড হয়েছে। হুম okay, this is the point. এটা আশা করি নেটওয়ার্ক সমস্যা, এটা হান্ড্রেড পার্সেন্ট একটা গ্রিন ক্যান্ডেল হবে, এখানে ট্রেড নিতে পারলাম না। আচ্ছা আমার মোটামুটি অনেক ট্রেড নিতে হইব, বিশ ডলার প্লেস করে দিলাম। গ্যাপ আপ দিয়া ওর মায়ের বাপ করে দিছে রে।
ওকে, এখান থেকে আমি একটা আপ ডিরেকশন ট্রেড নিয়ে নিব। তো let's see, যদি উপরে সেলার উইক দেখাইছে, তো ওকে এখান থেকে আমি পাঁচটা ট্রেড নিয়ে নিলাম, পাঁচটা ট্রেড নিয়ে নিয়েছি, পাঁচটা। আর একটু নিচে নামলে আরেকটা নেবো। ওকে, ছটা নিয়ে নিয়েছি ট্রেড, তার মানে ওয়ান হান্ড্রেড মানে একশো বিশ ডলার টোটাল প্রফিট ইনভেস্ট করে দিয়েছি। তো let's see আমাদের এন্ট্রিটা কোথায় যায়। তো আমাদের প্রফিট আসলে ইনশাল্লাহ আসবে হচ্ছে দুইশো সতেরো। তো আমাদের যে প্রিভিয়াস যে লসগুলো আছে ইনশাল্লাহ সব রিকভারি হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো আরও বিশ সেকেন্ড উনিশ সেকেন্ড আছে। তো মার্কেট অনেক বেশি ভোলাটিলিটি দেখাইতেছে আজকে, আমি <clears throat> বুঝতে পারতেছি না কী কারণে এমন হইতেছে। তো এটা আমাদের একটা শিওর শট এন্ট্রি ছিল। তো লাস্ট সেকেন্ডটা কী করে gap up gap down this না। ওকে ওকে আমাদের সম্পূর্ণ ইয়ে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওকে, নাইস শট। এ হচ্ছে আমাদের যে রিকভারি ছিল, আমাদের আঠারো ডলার টার্গেট ছিল, তো এটা আমাদের হয়ে গেছে পঁয়ত্রিশ ডলার আলহামদুলিল্লাহ। তো এ হচ্ছে শিওর শট প্যাটার্ন, ঠিক আছে, যদি অনেক বেশি কাঁপাকাঁপি করছে।
এ ইন্ডিয়ান বিমান দুর্ঘটনা, অস্থির বিমান দুর্ঘটনা হয়েছে মিয়া।
ওকে গাইজ, তো আজকের জন্য আজকে আমি যে প্রফিটটা করছি তো এটা এটা এনাফ।
গাড়িটাতে
তো আমাদের ডাবল হয়ে গেছে, ঠিক আছে।
ইন্ডিয়ান ইন্ডিয়ান
আঠারো ডলার প্রফিট করার কথা ছিল, তো এখানে হয়ে গেছে থার্টি ফাইভ ডলার, তার মানে আঠারো দোকান ছত্রিশ, তো মানে অলমোস্ট ডাবল করেছি।
একটা খালি
তো আলহামদুলিল্লাহ আজকের টার্গেট এই পর্যন্তই, ঠিক আছে। গাইজ, মানি ম্যানেজমেন্ট রিস্ক ম্যানেজমেন্ট করতে পারলে, ঠিক আছে, যদি একটা মাত্র শিওর শট আসে, দেখো এই যে এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা আমরা কোথায় যেন ছিল, এই যে এই ক্যান্ডেলটা, ঠিক আছে, এই যে এই ক্যান্ডেলটা আমরা হান্ড্রেড পার্সেন্ট ডাউনওয়ার্ড ডিরেকশন একটা ট্রেড প্লেস করছিলাম, ঠিক আছে।
কতটুকু পর্যন্ত
তো এটা হয় নাই, ঠিক আছে। এরপরও এরপরে এটাতে দিছিলাম, তো এটাও হয় নাই, ঠিক আছে। এই কারণে মনে করো যে আমি একটু স্থির হয়ে গেছি।
দুবাই।
স্থির হওয়ার পরে আমি অপেক্ষা করছি, এর পরেরটা হয়েছে, ঠিক আছে, ডাবল এমটিজি লাগছে, তো পরেরটা
সেটা
চীনের তো দেখাইছে, দেখেন নাই খেলা।
পরেরটা হয়েছে, ঠিক আছে। এরপরে দেখো একটা দুইটা তিনটা, আমি আরও পরে দুই তিন মিনিট আমি অপেক্ষা করে পরে একটা এন্ট্রি নিয়েছি শিওর শটে, তো এটা আমাদের প্রফিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
চীনের বিমানের সেই খেলা দেখাইছে,
তো হোপফুলি তোমরা এনজয় করছো প্রফিট
চীনের বিমান তো বাংলাদেশ।
কিন্তু এটা ইয়া প্রজন্ম অনেক আগে,
ইয়াটা, হ্যাঁ। ওকে, লাইভটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নতুন প্রজন্ম।